এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন ট্রেজার এনএফটির পরিবর্তে ট্রেজার ফানে আপনারা কিভাবে লগ ইন করবেন এবং সেখানে কিভাবে TUFT token সংগ্রহ করবেন এবং সেটি সংগ্রহ করতে গেলে আপনারা ট্রেজার ফানের সাথে কিভাবে এই bitget নামের web3 ওয়ালেটটির সাথে সংযোগ স্থাপন করবেন। গুগল ক্রোমে যাওয়ার পর www.treasurefun.xyz এই ওয়েবসাইট ওপেন করবেন। সেখানে গিয়ে মাই অপশানে ক্লিক করবেন এবং আপনার ইউজার নেম, পাসওয়ার্ড এইগুলি দিয়ে ট্রেজার ফানের যে পেজ সেটা ওপেন করবেন। তারপর স্টেপ বাই স্টেপ আপনারা বাকি কাজগুলি করতে থাকবেন। নোটিফিকেশান কাট করে দেওয়ার পর কানেক্ট টু ওয়ালেট এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর আপনার কাছে ওয়ালেট কানেক্ট করবার অপশান আসবে। সেখান থেকে আপনি বেশ কিছু ওয়ালেট নিচে শো করবে, তার মধ্যে থেকে ওয়ালেট সিলেক্ট করার ক্ষেত্রে আপনার কাছে মূলত একটি web3 wallet হিসেবে bitget ওয়ালেটটিকে আপনি সিলেক্ট করে নেবেন। কেউ কেউ চাইলে ট্রাস্ট ওয়ালেটও ব্যবহার করতে পারেন। এই ক্ষেত্রে আমি bitget ওয়ালেটটিকে সিলেক্ট করে নিয়েছি। bitget ওয়ালেটটি সিলেক্ট করে নেওয়ার পর সেটি অটোমেটিক্যালি তার বাকি প্রসেস শুরু করে দেবে। এখানে আমি কালেক্ট ওয়ালেট অপশানটিতে ক্লিক করে দিলাম। এরপরে আমি সিগনেচার অপশানটিতে ক্লিক করে দেব। তারপর আমি আমার bitget ওয়ালেটের পাসওয়ার্ডটি এখানে দিয়ে দেব। পাসওয়ার্ডটি দেওয়ার পর অটোমেটিক্যালি আবার প্রসেস হতে থাকবে এবং কিছুক্ষণ ওয়েট করার পর আমি স্টে টু ওয়ালেট অপশানে ক্লিক করে দিলাম এবং স্ক্রিনটিকে মিনিমাইজ করে পুনরায় গুগল ক্রোমের মাধ্যমে ওপেন করা ট্রেজার ফান অ্যাপের মধ্যে চলে গেলাম। সেখানে গিয়ে আমি টোকেনটিকে collect করলাম।
collect অপশানে ক্লিক করার পর অটোমেটিক্যালি ক্লেমটা সাকসেসফুল হয়ে যাবে এবং মাই অপশানে ক্লিক করলে সেখানে 5000 TUFT token সেটা আমার ওয়ালেটে যে জমা হয়েছে সেটা দেখা যাবে।